এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা রেলওয়েতে চাকরি করতে চান কনস্টেবল বা এসআই পদে, তো মেল এবং ফিমেল উভয় ক্ষেত্রে যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে, বিস্তারিত আলোচনা করব। আপনাদের কি কি যোগ্যতা লাগবে, আপনাদের কি কি করতে হবে, সমস্ত কিছু নিয়ে। প্রথমে বলছি, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে কনস্টেবল এবং এসআই পদে অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, পুরুষ এবং মহিলা উভয় পদেই নিয়োগ করা হবে। এবং এখানে মাধ্যমিক পাশ থেকে শুরু করে আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন সবাই অ্যাপ্লাই করতে পারবেন। তো আলোচনা করব, প্রথমে আলোচনা করব যে কনস্টেবল পদের জন্য কি কি বলা হয়েছে। তো অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে 15 এপ্রিল থেকে 2024। এখানে দেখতে পাচ্ছেন 15 এপ্রিল 2024 থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে অলরেডি, এবং অনলাইন অ্যাপ্লিকেশন চলবে 14 মে পর্যন্ত। 14 মে পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন চলবে। এবং আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করার পর কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে সেটাও আপনারা কারেকশন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে 15 মে থেকে 24 মে পর্যন্ত আপনারা কারেকশন করতে পারবেন। এবং কনস্টেবলের জন্য এখানে আপনাদের লেভেল 3 বলা হয়েছে যে আপনাদের ইনিশিয়াল পে থাকবে, অর্থাৎ বেসিক আপনাদের যে স্যালারি থাকবে সেটা হচ্ছে 21,700 টাকা আপনাদের বেসিক যে স্যালারি সেটা থাকবে। বয়স হচ্ছে 18 থেকে 28 বছর পর্যন্ত এখানে বয়সের কথা বলে দেওয়া হয়েছে। এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 4208টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে যে কনস্টেবল নিয়োগ করা হবে তার জন্য। এবং বয়সের ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে যে কোভিড অর্থাৎ করোনা যে এখানে বলা হয়েছে কোভিড-19, তার জন্য কিন্তু 3 বছর আরও এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। অর্থাৎ করোনার সময় কিন্তু আমাদের যে 3টা বছর এখানে সমস্যা হয়েছিল বা 3টা বছর আমরা পিছিয়ে ছিলাম, সে কারণে কিন্তু 18 থেকে 28 বছর এখানে কথা বলা হয়েছে, অর্থাৎ আরও 3 বছর কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 18 থেকে 31 বছর পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যাদের বয়স 18 থেকে 31 বছর পর্যন্ত আছে। আপনারা যেগুলি খুব ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, যাতে আপনাদের কোনো প্রকারের সমস্যা না হয় অ্যাপ্লিকেশন করতে। কনস্টেবল পদের জন্য আপনারা যারা মাধ্যমিক পাশ করেছেন বা 10 পাশ করেছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে আবার বলে দেওয়া হয়েছে যে আপনাদের এইজ 18 থেকে 25 বছর সাধারণ থাকে, কিন্তু 18 থেকে 28 বছর করা হয়েছে। এবং যারা এসসি এসটি ক্যাটাগরি রয়েছেন আপনাদের জন্য আরও 5 বছরের এখানে রিল্যাক্সেশন রয়েছে, ওবিসির জন্য রয়েছে 3 বছরের রিল্যাক্সেশন। তো আপনারা বুঝতেই পারছেন। এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের 500 টাকা লাগবে। যারা জেনারেল ক্যাটাগরি আপনারা রয়েছেন আপনাদের কিন্তু 500 টাকা প্রয়োজন হবে। এবং যারা এসসি এসটি বা এক্স সার্ভিসম্যান বা আপনারা ইবিএস ক্যাটাগরি রয়েছেন, অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসে রয়েছেন, আপনাদের জন্য লাগবে 250 টাকা। আবারও বলছি, যারা জেনারেল ক্যাটাগরি রয়েছেন আপনাদের জন্য ফর্ম ফিল আপ করতে 500 টাকা লাগবে। তাছাড়া এসসি এসটি এক্স সার্ভিসম্যান বা ফিমেল বা minorities or economically backward class যারা রয়েছেন আপনাদের জন্য 250 টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে। আমি এর মধ্যে বলে রাখছি যে আপনাদের কিন্তু এই ফিটা পরবর্তী সময়ে আবার রিফান্ড করে দেওয়া হবে। তো রিফান্ড করে দেওয়া হবে তার জন্য নিচে বলে দেওয়া হয়েছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব।
এবারে আসছি রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে। এখানে বলা হয়েছে যে রিক্রুটমেন্ট প্রসেসে আপনাদের প্রথমে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর কিন্তু আপনাদের পরীক্ষা হবে, সেটা হবে সিবিটি মোড, অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট হবে আপনাদের পরীক্ষা দিতে হবে কম্পিউটার বেস। তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে। কম্পিউটার বেস পরীক্ষার মধ্যে আপনারা যখন উত্তীর্ণ হবেন তারপরেই কিন্তু আপনাদের ফিজিক্যাল টেস্ট হবে বা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে। এখানে 12.1 এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার বেস টেস্ট আপনাদের হবে, অর্থাৎ সিবিটি মোডে আপনাদের পরীক্ষা হবে। যে সেখানে বলা হয়েছে যে আপনাদের পরীক্ষাতে যে স্ট্যান্ডার্ড হবে, পরীক্ষার স্ট্যান্ডার্ড সেটা হবে মাধ্যমিক লেভেলের, অর্থাৎ ম্যাট্রিক লেভেলের আপনাদের স্ট্যান্ডার্ডে কিন্তু আপনাদের প্রশ্নপত্র থাকবে। এখানে প্যাটার্ন বলা হয়েছে যে ডিউরেশন 90 মিনিটস, অর্থাৎ আপনাদের 90 মিনিটের পরীক্ষা হবে এবং টোটাল প্রশ্ন থাকবে 120টা, 120টি প্রশ্ন আসবে এবং 90 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের সেই প্রশ্নপত্রের উত্তর করতে হবে। এবং বলা হয়েছে যে প্রত্যেকটি সঠিক প্রশ্নের জন্য আপনাদের 1 মার্ক করে দেওয়া হবে এবং নেগেটিভ মার্কিং থাকবে। এবং নিচে বলে দেওয়া হয়েছে যে এখানে যদি আপনাদের 3টি প্রশ্ন ভুল হয় তাহলে কিন্তু আপনাদের 1 মার্ক কাটা যাবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং এখানে থাকবে। আবারও বলছি ব্যাপারটা হচ্ছে যে 90 মিনিটের পরীক্ষা হবে, টোটাল 120টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু 1 মার্ক করে থাকবে এবং এখানে নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ 3টি প্রশ্ন যদি ভুল হয় আপনাদের 1 মার্ক করে কাটা যাবে, এখানে বলে দেওয়া হয়েছে। এবং নর্মালাইজেশন থাকবে, অর্থাৎ আপনাদের মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু সেটা আপনাদের অবশ্যই বুঝতেই পারছেন যে মেরিট লিস্ট অনুযায়ী আপনাদের সেটা সিলেক্ট করা হবে। এমনিতে এখানে বলে দেওয়া হয়েছে যে UR, EWS and OBC NCL 35% আপনাদের পাস মার্ক থাকবে এবং এসসি এসটির ক্ষেত্রে 30% আপনাদের পাস মার্ক থাকবে। নিচে এখানে আপনারা দেখতে পারবেন যে সিলেবাসের কথা বলা হয়েছে যে আপনাদের অ্যারিথমেটিক 35 মার্কস থাকবে, তারপর থাকবে হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 35 মার্কসের, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 মার্কসের, অর্থাৎ টোটাল 120 মার্কের পরীক্ষা আপনাদের হবে, আমি যেটা বলেছি। এবং এবারে ফিজিক্যাল যে এফিসিয়েন্সি টেস্টের কথা এখানে বলে দেওয়া হয়েছে যে ফিজিক্যালের ক্ষেত্রে কী কী আপনাদের প্রয়োজন হবে। তো কনস্টেবল মেইলের ক্ষেত্রে আপনারা যারা কনস্টেবল পুরুষ নিয়োগ করা হবে যেখানে, এখানে আপনাদের 1600 মিটার রান এখানে লাগবে, অর্থাৎ 1600 মিটার দৌড় লাগবে, যেখানে 5 মিনিট 45 সেকেন্ডের মধ্যে কিন্তু 1600 মিটার আপনাদের দৌড় কমপ্লিট করতে হবে। এবং লং জাম্প এখানে 14 ফিট বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে এবং হাই জাম্প বলা হয়েছে 4 ফিট পুরুষদের ক্ষেত্রে। কনস্টেবল ফিমেলের ক্ষেত্রে বলা হয়েছে 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার রান আপনাদের কমপ্লিট করতে হবে এবং লং জাম্প 9 ফিট এবং হাই জাম্প হচ্ছে 3 ফিট, অর্থাৎ সেটা হচ্ছে মেয়েদের জন্য বা মহিলাদের জন্য, দেখতে পাচ্ছেন। এবারে বলা হয়েছে নিচে যে হাইট সেন্টিমিটার, কত সেন্টিমিটার আপনাদের হতে হবে বা চেস্ট কতটুকু থাকতে হবে, এগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। তো ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি যারা রয়েছেন মেল অর্থাৎ পুরুষদের জন্য 165 সেন্টিমিটার আপনাদের হতে হবে, অর্থাৎ আপনাদের হাইট 165 সেন্টিমিটার হতে হবে। তেমনি ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি মহিলাদের জন্য 157 আপনাদের কিন্তু হাইট হতে হবে সেন্টিমিটার, 157 সেন্টিমিটার।
এবং পুরুষদের যে চেস্টের কথা এখানে বলা হয়েছে, পুরুষদের চেস্টের কথা এখানে বলা হয়েছে যে 80 হচ্ছে আপনাদের না ফুলিয়ে আপনাদের বুকের, অর্থাৎ আপনাদের যে বুক রয়েছে সেটা না ফুলিয়ে 80 হতে হবে সেন্টিমিটার এবং ফুলিয়ে 85 সেন্টিমিটার আপনাদের হতে হবে। এবারে এসসি এসটিদের জন্য, এসসি এসটি মেলের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে হাইট লাগবে 160 সেন্টিমিটার এবং ফিমেলের জন্য লাগবে 152 সেন্টিমিটার। এবং এসসি এসটির জন্য যে পুরুষদের জন্য 76.2 লাগবে বুক না ফুলিয়ে এবং 81.2 লাগবে বুক ফুলিয়ে। মহিলাদের জন্য এখানে চেস্টের কোনো ব্যাপার নেই। ডকুমেন্টের কথা এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের ম্যাট্রিকুলেশনের এইজ সার্টিফিকেট লাগবে, অর্থাৎ আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পাস সার্টিফিকেট এগুলি আপনাদের লাগবে। Caste certificate, SC ST OBC যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট লাগবে। এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন আপনাদের এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট লাগবে। 2 copy self attested colour photograph আপনাদের প্রয়োজন হবে। এবং যারা কর্মরত আছেন আপনাদের অবশ্যই এনওসি লাগবে এবং আপনাদের পিআরটিসি অবশ্যই প্রয়োজন হবে, এখানে বলে দেওয়া হয়েছে। তো এগুলি আপনাদের সবার কাছেই থাকবে আশা রাখছি আমি। এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের করতে হবে। তো আমি আলোচনা করেছি আগেই যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। নিচে আবার বলে দেওয়া হয়েছে যে আপনাদের পোস্ট হচ্ছে কনস্টেবল এবং এখানে 7th পিসি এবং লেভেল 3, পে হচ্ছে বেসিক পে 21,700 টাকা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 10 পাস বা মাধ্যমিক পাস এখানে বলে দেওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদের মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে ভাগ করে দেওয়া হয়েছে যে কোন ক্যাটাগরির জন্য কতগুলি পোস্ট রয়েছে। যেমন ইউআরের জন্য রয়েছে 1450টি, এসসির জন্য রয়েছে 536টি, এসটির জন্য রয়েছে 268টি, ওবিসির জন্য রয়েছে 966টি, ইডাব্লিউএসের জন্য রয়েছে 357টি এবং টোটাল হচ্ছে 3577টি সমগ্র পুরুষদের জন্য। এগুলি হচ্ছে পুরুষদের জন্য রয়েছে। এবং ফিমেলদের জন্য রয়েছে ইউআরের ক্ষেত্রে 256টি, এসসির ক্ষেত্রে 95, এসটির ক্ষেত্রে 47, ওবিসির জন্য 170, ইডাব্লিউএসের জন্য 63, টোটাল 631। অর্থাৎ পুরুষদের জন্য রয়েছে 3577টি পোস্ট এবং মহিলাদের জন্য রয়েছে 631টি পোস্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের কনস্টেবল যে নিয়োগ করা হবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের, সেই কনস্টেবলের জন্য আপনাদের কয়টি পোস্ট রয়েছে বা কী কী যোগ্যতা লাগবে তার জন্য। এবারে যে নোটিফিকেশনটা সেটা আমি আলোচনা করব যে আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে যে নিয়োগ করা হবে তার জন্য। তো আপনারা সঙ্গে থাকুন। তো এই নোটিফিকেশনটি হচ্ছে যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে যে এসআই নিয়োগ করা হবে তার জন্য। তো এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর আপনারা দেখতেই পাচ্ছেন, এক্সিকিউটিভ। তো অনলাইন অ্যাপ্লিকেশন 15 এপ্রিল থেকে শুরু হয়েছে এবং চলবে 15 মে পর্যন্ত এবং সেখানেও কিন্তু আপনারা কারেকশন করতে পারবেন 15 মে থেকে এখানে 24শে মে পর্যন্ত আপনারা কারেকশন করতে পারবেন যদি কোনো কিছু আপনারা ভুল করে থাকেন। তো সাব ইন্সপেক্টর পদ এবং লেভেল 6-এর বেতন দেওয়া হবে এখানে। এখানে 35,400 টাকা থাকবে আপনাদের বেসিক পে, অর্থাৎ আপনাদের বেসিক স্যালারি থাকবে 35,400 টাকা এবং বাকি অনেক কিছু মিলিয়ে আপনাদের বেতনটা আরও বেড়ে যাবে। তো এইজ লিমিট এখানে দেখতে পাচ্ছেন 20 থেকে 28 বছর পর্যন্ত। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 452টি ভ্যাকেন্সি এবং কোভিডের জন্য 3 বছর রিল্যাক্সেশন দেওয়া হবে, সেটা পূর্বেই যে কনস্টেবল নিয়োগের জন্য যেভাবে দেওয়া হয়েছে তেমনি একই প্রসেস সেখানেও। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবার বলা হয়েছে যে নর্মালি 20 থেকে 25 বছর থাকে, কিন্তু কোভিডের জন্য 20 থেকে 28 বছর করা হয়েছে। এসসি এসটির জন্য 5 বছর রিল্যাক্সেশন এবং ওবিসির জন্য 3 বছর আরও এক্সট্রা রিল্যাক্সেশন দেওয়া হবে। সাব ইন্সপেক্টর পুরুষদের ক্ষেত্রে আপনাদের সেম 1600 মিটার রান লাগবে, 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার দৌড় কমপ্লিট করতে হবে। লং জাম্প 12 ফিট এবং হাই জাম্প 3 ফিট 9 ইঞ্চ, অর্থাৎ 3 ফুট 9 ইঞ্চি আপনাদের কিন্তু হাই জাম্প লাগবে। সাব ইন্সপেক্টর ফিমেলের ক্ষেত্রে 4 মিনিটে আপনাদের 800 মিটার রান কমপ্লিট করতে হবে, লং জাম্প 9 ফিট এবং হাই জাম্প হচ্ছে 3 ফিট। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরির জন্য পুরুষদের জন্য হাইট অর্থাৎ সেন্টিমিটার 165 সেন্টিমিটার লাগবে হাইট, ফিমেলের জন্য 157 সেন্টিমিটার, বুক না ফুলিয়ে 80 সেন্টিমিটার, ফুলিয়ে 85 সেন্টিমিটার। এসসি এসটির জন্য এখানে মেল 160 সেন্টিমিটার এবং ফিমেলের জন্য 152 সেন্টিমিটার হাইট এবং পুরুষদের জন্য এসসি এসটি যারা আছেন তাদের বুক না ফুলিয়ে 76.2 সেন্টিমিটার এবং ফুলিয়ে 81.2 সেন্টিমিটার। তো বাকি মোটামুটি সবই সেম। আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। কনস্টেবলের জন্য যেভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটাও আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। পরীক্ষাটাও আপনাদের কিন্তু অনলাইনে হবে, CBT mode, computer based test. এবং এখানে দেখতে পাচ্ছেন যে বলে দেওয়া হয়েছে যে পেটা হচ্ছে 35,400 টাকা এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাব ইন্সপেক্টর। তবে এক্ষেত্রে যোগ্যতা অবশ্যই গ্র্যাজুয়েশন হতে হবে আপনাদের। আপনারা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন হলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ওই কনস্টেবল পদের জন্য। এবং এখানে কিন্তু আবারও ভাগ করে দেওয়া হয়েছে যে ইউআরের জন্য 157টি আসন থাকবে, এসসির জন্য 57, এসটির জন্য 28, ওবিসির জন্য 104, ইডাব্লিউএসের জন্য 38, টোটাল 384 লাগবে। টোটাল 384 পোস্ট রয়েছে। এবং ফিমেলের জন্য ইউআর 28টি, SC 10, ST 5, OBC 18, EWS 7, total 68 ফিমেলের জন্য। মেলের জন্য 384 এবং ফিমেলের জন্য 68 পোস্ট রয়েছে। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন আগের ভিডিওগুলিতে যে কি কি মাধ্যমে পরীক্ষা হতে পারে, পরীক্ষার মিডিয়াম কি থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে অ্যাসামিজ, বেঙ্গলি, গুজরাটি, কানাডা, এখানে যা যা আছে, কনকানি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি প্রভৃতি ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে অবশ্যই আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষা হবে সিবিটি মোডে। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে আপনারা বাংলাতেও কিন্তু প্রশ্ন থাকবে, আপনাদের বাংলাতে অপশন থাকবে, সেখানে চিন্তার কোনো কারণ নেই।
তো এসআইয়ের জন্য 90 মিনিটে আপনাদের টোটাল প্রশ্ন থাকবে 120টি, তেমনি যেমন কনস্টেবলও থাকবে, ঠিক তেমনি এসআইয়ের জন্যও কিন্তু 90 মিনিটে 120টি প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনাদের 1 মার্ক করে আপনারা পাবেন এবং যদি আপনাদের ভুল হয়, তিনটি প্রশ্ন ভুল হলে 1 মার্ক কাটা যাবে। তো তেমনি এখানে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি জন্য 35% পাস মার্ক এবং এসসি এসটির জন্য 30% হচ্ছে পাস মার্ক। তো পরীক্ষা হবে কম্পিউটার বেস পরীক্ষা এবং আপনাদের সবগুলি কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে এবং এখানে অ্যারিথমেটিক থাকবে 35 মার্কসের, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে এবং রিজনিং থাকবে 35 মার্কসের এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 মার্কসের। তো সম্পূর্ণ সিলেবাস আপনারা দেখবেন কী কী আপনাদের পরীক্ষায় থাকার কথা, এখানে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, সব কিছু কিন্তু আলোচনা করে দেওয়া হয়েছে। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন, রেলওয়ের পক্ষ থেকে কনস্টেবল পদে নিয়োগ করা হবে এবং এসআই পদে নিয়োগ করা হবে। যারা আপনারা ইন্টারেস্টেড আছেন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করার জন্য, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এবং আপনাদের কিন্তু যে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু পরবর্তী সময়ে রিফান্ড করে দেওয়া হবে, এখানে কিন্তু উল্লেখ আছে, আপনারা ভালোভাবে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সম্পূর্ণ নোটিফিকেশন দুটাই আমি কিন্তু আমাদের যে টেলিগ্রাম রয়েছে Tripura Study Everyday Telegram চ্যানেলে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। যদি আপনাদের কোনো কোয়েরিজ থাকে আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে মেসেজ দিতে পারেন, তাছাড়া আপনারা কমেন্টসও লিখতে পারেন। আশা রাখি বুঝতে পারছেন, খুব সহজেই আমি আলোচনা করে দিলাম আপনাদের দুটো নোটিফিকেশনই একসঙ্গে। আশা রাখি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো প্রকারের অসুবিধা থাকে বুঝতে, আপনারা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন বা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। সবাই অবশ্যই আপনারা ভালো থাকবেন। Tripura Study Everyday চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।